সব্যসাচী দত্ত এখন নতুন ওই আবার তৃণমূলে ফিরে গেছেন, তো বড় তৃণমূলই সাজতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলা হচ্ছে, ওকে চোর বলা হচ্ছে। এখন এই যখন ও তৃণমূল ছেড়ে যখন ভারতীয় জনতা পার্টিতে ছিল, নিজেই তৃণমূলের নেতা নেত্রীদের দুবেলা চোর চোর বলে গালাগাল দিত। প্রথম সরকার মমতা ব্যানার্জির চাকর বাকরের থেকে অধম হয়ে গেছে। আমরা অতীতে দেখেছিলাম কলকাতা পুলিশের এক কমিশনার ছিল রঞ্জিত পঞ্চানন্দা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কালী পুজোর সময় খালি পায়ে গিয়ে ধূপ ধুনো দিত। এখন সুপ্রতিম সরকার জাভেদ শামীম গিয়ে ওখানে ঝাড় দেয়, ঘর মোছে কিনা ভগবান জানে। চাকর বাকরের থেকে অধম হয়ে গেছে এরা। যা বলতে বলেছে তাই বলবে, জুতো চটি চাটা পাবলিকের আর কি করবে?
একদিকে আন্দোলন হচ্ছে, অপরদিকে সুপ্রিম কোর্টের রায় ডিএ নিয়ে, এবং সেখানে কি দাঁড়িয়ে
হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল না, বড় আইনজীবী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল না, কোনো অধিকার নাই না, সুপ্রিম কোর্ট মামলা খারিজ করে দেবে, এই করে দেবে। আজকে সুপ্রিম কোর্ট কানমোলা দিয়ে বুঝিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর মতন ওরকম লয়ের তত্ত্ব মুখ্যমন্ত্রী নিজের কাছেই রাখুন। প্রাইমা ফেসাই স্যাটিসফাইড হয়ে সুপ্রিম কোর্ট আজকে প্রথমে 50% ডিসবার্সালের কথা বলেছিল, তাই শুনে রাজ্য সরকার বললে আমরা তো ভিখারি, এই সরকার আরো ভিখারি হয়ে যাবো, হাতে বাটি নিয়ে বসতে হবে। তারপর ওরা 25% গিয়ে দাঁড়ালো। চূড়ান্ত ব্যর্থ একটা সরকার, সরকার চালাতে পর্যন্ত জানে না, রেভিনিউ জেনারেশন কি করে করতে হয়, এক্সপেন্ডিচার কিভাবে করতে হয়, কিচ্ছু জানে না। কমপ্লিটলি সরকারটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঁওতার উপরে চলছে।
গতকালের ঘটনায় আইনি লড়াই বা আইনি প্রক্রিয়া নিয়ে কোনো কিছু?
আমরা সমস্ত দিক থেকে এদের আইনি সহায়তা দেব। যারা দোষী পুলিশের যারা অফিসিয়ালসরা রয়েছে, যারা পিটিয়েছে, যাদের নির্দেশে পেটানো হয়েছে এবং কোথা থেকে নির্দেশ এসেছে, এগুলো সমস্ত আমরা তদন্ত চাইবো। এবং দোষী পুলিশ অফিসারদের বিরুদ্ধে, যারা পুলিশ পার্সোনেল যারা মারধর করেছে, সবার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থার জন্য হাইকোর্টে এদের জন্য যা যা কিছু করার দরকার, সমস্ত দিক থেকে আইনি সহায়তা আমরা দেব।
প্রণোদিতভাবে মামলা করছে, এটা কেন? এটা পুলিশের ভূমিকাটা কিভাবে দেখবেন?
দেখুন, পুলিশের ভূমিকা হচ্ছে এই রাজ্যে দাঁড়িয়ে সম্পূর্ণ ন্যাক্কারজনক ভূমিকা। এই রাজ্যে দাঁড়িয়ে পুলিশ এখানে শিক্ষকদের পেটাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে। পুলিশ পেটাচ্ছে কাদের? যেই মাস্টারমশাইদের কাছে একটা সময় হয়তো এরাও পড়াশোনা করেছে। এর থেকে বড় ন্যাক্কারজনক কিছু হতে পারে? যারা নিরস্ত্র, যারা শুধুমাত্র নিজেদের যোগ্যতার কথা বলতে এসেছে, নিজেদের দাবি দাওয়ার কথা বলতে এসেছে, তাদের সাথে কুকুর বেড়ালের সাথে মানুষ এই ধরনের আচরণ করে না, কালকে পুলিশ যেভাবে করেছে।
আজকে সাংবাদিক সম্মেলনে একটা কথা তারা বললেন যে তাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে, মানে যারা আন্দোলন করছেন তারা আন্দোলন করতেই পারেন, বিক্ষোভ দেখাতেই পারেন, তাদের সরানোর কোনো উদ্দেশ্য
To hell with their law and order. Law and order duty করতে এখানকার ডিসি জানে, নিজের নেম প্লেটটা পর্যন্ত রাখেনি। কালকে ধরেছিলাম আমি যে নেম প্লেট কোথায়, নাম বলতে লজ্জা পাচ্ছে। ল অ্যান্ড অর্ডার ডিউটি করতে গেলে this is the dictum of the Honourable Supreme Court, various জাজমেন্টসে আছে, কেউরির নাম নেম ট্যাগ ভিজিবল রাখতে হয়। কালকে তো এসছে অন্য উদ্দেশ্যে, কালকে তো বোঝাই যাচ্ছিল মারধর করার উদ্দেশ্যে এসছে, তাহলে এরকম মাথায় হেলমেট পরে দাঁড়িয়ে থাকে নাকি?
প্রচুর বাইক বাহিনী দেখা যাচ্ছে একটা
হস্তক্ষেপ চাইছিলেন
আর বাইরে থেকে লোক ঢুকেছে, বাইরে থেকে প্রচুর লোক ঢুকেছে। এবং এই দেখুন, এবার আমরাও সজাগ আছি, বাইরের লোকজন ঢুকলে তাদের সাথে কি আচরণ করা হবে এবার এটা আমরা বোঝাবো।
মাঝরাতেও দেখলাম যে
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছিলেন গতকাল থেকে আন্দোলনকারীরা, এখনো পর্যন্ত কোন রকম সরকারের তরফ থেকে দেখা গেল না হস্তক্ষেপ।
চোরের কাছে হস্তক্ষেপ, চোরের কাছে গিয়ে বলবে আমার চুরির মাল ফেরত দাও, তো চোর নিজেই চুরি করে বসে আছে, ওর হস্তক্ষেপ চেয়ে কি হবে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে সমস্ত দুর্নীতির অনুপ্রেরণা, সমস্ত চুরির অনুপ্রেরণা, তার কাছে চুরির সুরা আছে এখনো লাভ নেই।
দাদা, একেবারে আমার স্পেসিফিক একটা প্রশ্ন যে সব্যসাচী বাবু কালকে চলে গেলেন এবং তারপরেই এই যে একটা বিরাট হামলা হলো, এটা কিভাবে ব্যাখ্যা করেন?
সব্যসাচী দত্ত এখন নতুন ওই আবার তৃণমূলে ফিরে গেছেন, তো বড় তৃণমূলই সাজতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলা হচ্ছে, ওকে চোর বলা হচ্ছে। এখন এই যখন ও তৃণমূল ছেড়ে যখন ভারতীয় জনতা পার্টিতে ছিল, নিজেই তৃণমূলের নেতা নেত্রীদের দুবেলা চোর চোর বলে গালাগাল দিত। এখন ওকে চোর বলছে বলে ওর গায়ে লাগছে। সব্যসাচী দত্তর মতন এই ধরনের ধান্দাবাজ, সব্যসাচী দত্তের মতন এই ধরনের সুবিধাবাদী মানুষজনকে আগামী দিন সাধারণ মানুষ বুঝিয়ে দেবে যখন ওদের সরকারটা থাকবে না।
কি দেখলেন চারিদিকে ঘুরে কিরকম অসুস্থ এবং পা ভাঙা,
আমার মনে হচ্ছিল এই জায়গাটায় অত যা পুলিশ ফোর্স ডিপ্লয়মেন্ট হচ্ছে, আমার মনে হচ্ছিল এটা পেহেলগাম মনে হয়, এখানে জঙ্গি হামলা হয়েছে।
কেন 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 মনে হলো
পুলিশ ফোর্স, তুমি ওখানে গিয়ে এটা দেখে এসো, বহরটা দেখে এসো, বহর দেখে এসো। এখানে বিভিন্ন জায়গায় থানায় পুলিশ নেই, পুলিশের শর্টেজ, লোকে খুন হয়ে যাচ্ছে, পুলিশ যেতে পারছে না। নৈহাটিতে এক জায়গাতে আমবাগানের মধ্যে একটা ছেলেকে মেরে ফেললো, সেখানে পুলিশ ধরতে পারছে না কাউকে, অথচ এখানে তুমি পুলিশের বহর দেখো।
অসুস্থতা কি দেখলেন ঘুরে হাসপাতালগুলিতে যেরকম অবস্থা?
হাসপাতালগুলোতে অনেক জায়গাতে সবাই খুব ব্যাডলি ইনজিওর্ড। আমাদের বিধায়ক দল এইমাত্র গেল ওখানে, আমিও যাবো ওদের সাথে এক্ষুনি। এবং আমরা এই সকাল থেকে এই নিয়ে দেখছি, খুব দুর্ভাগ্যজনক। পা ভেঙেছে কাউরির, হাত ভেঙেছে কাউরির, হাত কেটে গেছে, মাথা ফেটেছে, যা তা অবস্থা, দেখা যায় না চোখে।